গার্ডেন রিচ কাণ্ডের রেশ কাটতে না কাটতেই আবারও হেলে পড়া বাড়ি। এবার পুরসভার নজরে চোদ্দ নম্বর ওয়ার্ডের একটি বিপজ্জনক বাড়ি, উল্টোডাঙায় অরবিন্দ আবাসন এলাকা। হেলে পড়া বাড়িতে বিপদের আশঙ্কা। ছবি দেখাবো আপনাদের বাড়ির কি পরিস্থিতি, এবং এমনই অবস্থা বাড়ির যে বাড়ি খালি করার নোটিশ দেওয়া হয়েছে। সেই ছবি আপনাদের দেখাচ্ছি, যেখানে চোদ্দ নম্বর ওয়ার্ড বাসিন্দাদের বাড়ি। দেখুন বাড়ির ছবি দেখুন, যেখানে গোটা বাড়ি হেলে গিয়েছে, যে কোনো সময় বাড়ি ভেঙে পড়ে যেতে পারে এমনটাই আশঙ্কা করা হচ্ছে এবং এই নিয়ে পুরসভা তৎপর হয়েছে। অবিলম্বে বাসিন্দাদের বাড়ি খালি করার নোটিশ দেওয়া হয়েছে এবং প্রয়োজনে যদি মনে করে পুরসভা, যদি খতিয়ে দেখা হয় যে বাড়ি সত্যিই বিপজ্জনক এবং বাড়ি ভেঙে পড়ার আশঙ্কা রয়েছে, তাহলে প্রয়োজনে বাড়ি ভেঙে ফেলবে পুরসভা, এমনটাও জানা গেছে। আবারও গার্ডেন রিচ কাণ্ডের রেশ এখনও কাটেনি, এখনও পর্যন্ত অবৈধ নির্মাণ এই নিয়ে রাজনৈতিক চাপানোতর চলছে, এই নিয়ে পুরসভা মহলেও চাপানোতর চলছে, কড়া পদক্ষেপের কথা ভাবছে পুরসভা। তার মধ্যে আবারও এই ছবি, বাড়ির ছবি আপনারা দেখছেন। অয়ন রয়েছেন আমাদের সঙ্গে, আমাদের প্রতিনিধি, সরাসরি অয়নের কাছে চলে যাব। কি বিষয় এই বাড়ি, কোথা থেকে এই বাড়ির খবর পাওয়া গেল এবং ওখানকার যারা বাসিন্দা রয়েছেন, ভেতরে যে রয়েছেন সেটা ছবিতেই বোঝা যাচ্ছে, জামা কাপড় শোকাচ্ছে অয়ন, তারা কি বলছেন, পুরসভার তরফ থেকে কি বলা হচ্ছে, স্থানীয়রা কি বলছেন?
বাড়িটা আরেকবার দেখো, তারপর বাড়ির ছবি দেখাতে দেখাতে তোমার প্রশ্নের উত্তর এক এক করে দিচ্ছি। এটাই হচ্ছে সেই বাড়ি, অর্থাৎ পূর্বতন মুরারিপুকুর রোড, বিপ্লবী বারীন ঘোষ সরণি, বাড়ির number forty six by C by twenty nine. এই বাড়িটি সম্পূর্ণ বেঁকে আছে, দেখতেই পাচ্ছ পাশের বাড়ির সঙ্গে এই বাড়ি, তার গ্যাপ ক্রমশ কমেছে। বাড়ির একতলায় যতটা গ্যাপ, বাড়িটা যত উঠেছে, দোতলা তিনতলা পেরিয়ে যখন একদম চার বা পাঁচতলা ছাদের যে চিলেকোঠার ঘর, সেই ঘর কার্যত পাশের বাড়ির ছাদের সঙ্গে মার্জ করে গেছে। এবং ঠিক এই জায়গা থেকেই কলকাতা পুরসভা গার্ডেন রিচের বিল্ডিং বিপর্যয়ের পর প্রত্যেকটি বড়কে নির্দেশ দিয়েছিল যে তাদের এলাকায় যে সমস্ত বাড়ি রয়েছে যেগুলি বেঁকে আছে, যে সমস্ত বাড়ি যার গায়ে বড়সড় ফাটল, অথবা যে সমস্ত বাড়ি একেবারে লড়ঝড়ে অবস্থায় রয়েছে, বিপজ্জনক বাড়ি, সেই বাড়িগুলিকে চিহ্নিত করে তাদের তালিকা তৈরি করতে হবে। এবং তারপর কলকাতা পুরসভার বিল্ডিং বিভাগ যদি মনে করে তাহলে সেই বাড়ির বিরুদ্ধে পৌর আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এবং তারপর থেকেই চর্চায় উঠে আসে উল্টোডাঙ্গা, অর্থাৎ কলকাতা পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ড তিন নম্বর বড়োর মুরারিপুকুর রোডের এই বাড়ি। এবং তারপরেই কলকাতা পুরসভা তারা তাদের মতো করে ব্যবস্থা নেওয়ার কথা জানায়। তিন নম্বর বড় চেয়ারম্যান অনিন্দ্য কিশোর রাও Zee চব্বিশ ঘন্টাকে জানান যে তাদের কাছে এই বাড়ি সম্পর্কে বিস্তারিত তথ্য এসছে, তারা এই বাড়ির বাসিন্দা, অর্থাৎ প্রত্যেকটি ফ্লোর, সেই ফ্লোরে একটি করে ফ্ল্যাট, এবং পাঁচজন বাসিন্দাকে তারা ইতিমধ্যেই নোটিশ সার্ভ করেছেন। তারা বাড়িটিকে অবিলম্বে খালি করতে বলেছেন। কলকাতা পুরসভা এরপর বাড়ির ভিত, বাড়ির সয়েল সবকিছু বিশেষজ্ঞ ইঞ্জিনিয়ারদের দিয়ে পরীক্ষা করে দেখাবে এবং যদি কলকাতা পুরসভা মনে করে তাহলে এই বিল্ডিংটি তারা ডেমোলিশ করবে, অথ অর্থাৎ তারা ভেঙে দেবে। সব্যসাচী,
অয়ন, সঙ্গে থাকো, কি বলেছেন ওই বাড়ির বাসিন্দারা একবার শোনাবো।
শুরু থেকে বাড়িটা তো টিল্টেডই ছিল। আমরা তো বিগত বাইশ বছর ধরে এখানে রয়েছি, রেগুলার কর্পোরেশনকে তো ট্যাক্সও পে করে আসছি। বাইশ বছরে কর্পোরেশনের নজরে পড়েনি সে তো না, বাইশ বছরই তো বাড়িটা ব্যাকা, নজরে পড়েনি সেটা তো না। এবার আমরাও রেগুলার ট্যাক্স পে করে এসেছি, মানে আমাদের দিক থেকে কোনো কিছু খামতি নেই।
তো আমাদের পৌর সংস্থার তরফ থেকে যা যা করণীয় আছে, নোটিশ করা থেকে শুরু করে যা যা, আমরা অলরেডি সেটা প্রসেস করেছি এবং তার মাধ্যম থেকে যদি এই অবস্থা হয়ে থাকে তাদেরকে আমরা জানাবো যাতে তারা ওটাকে খালি করে দিয়ে, যাতে ওই যেহেতু হেলে আছে ওটাকে ডেমোলিশ করে দিতে হবে, নাহলে কোনো একটা বড় বিপদ ঘটতে পারে। আমাদের অলরেডি প্রসেস করা আছে, নোটিশ প্রসেসের মধ্যেই আছে পুরোটা।
আমি জানি না অয়ন, বাইশ বছর ধরে ওনারা আছেন, ওনারা বলছেন বাড়িটা ব্যাকা। আমি জানি না এতদিন হয়তো ল্যান্ডমার্ক হয়ে যাওয়ার কথা যে আচ্ছা হেলা বাড়ির ওই গলি থেকে আপনারা যান, এরকম হওয়ার কথা, বাড়ির যা পরিস্থিতি দেখলাম। কিন্তু অয়ন, এটা কি বাইশ বছর ধরে একইভাবে হেলে আছে না একটু একটু করে হেলছে, এই বিষয় নিয়ে কোনো তথ্য পাওয়া গেছে?
পুরসভা সূত্র, এখন আমরা কোনো কোর্ট পাইনি, কোনো বাইক পাইনি, পুরসভা সূত্র দাবি করছে যে হ্যাঁ, বাড়িটা শুরু থেকেই সামান্য ব্যাকা, তবে এতটা ব্যাকাও ছিল না এই বাড়িটা। এই বাড়িটা দু হাজার একুশ সালের অক্টোবর মাসে দুর্গাপুজো দু হাজার মাফ করে দু হাজার এক সাল দু হাজার এক সালের দুর্গাপুজোর সময় প্রমোটার এই বাড়িটি তৈরি করে এখানকার ওনারদের হ্যান্ডওভার করেন। দু হাজার এক থেকে আমরা আজকে দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসের একবারে শেষ লগ্নে দাঁড়িয়ে রয়েছি। অর্থাৎ বাড়িটিতে যারা রয়েছেন তারা তেইশ বছর ধরে রয়েছেন, বংশানুক্রমে রয়েছেন। যাদের সঙ্গে আমাদের কথা হলো, দীপালি চক্রবর্তী, তার বাবা বাড়িটি কিনেছিলেন এবং সেই অবস্থায় তিনি দাবি করছেন বাড়িটি তখন থেকেই টিল্ট ছিল। কিন্তু কতটা এই বাড়িটার এখন এই মুহূর্তে যা পজিশন, এই পজিশনটা কিন্তু আরো বেশি করে কলকাতা পুরসভার নজরদারির ঘেরাটোপে চলে আসে গার্ডেন রিচ মানে বহুতল বিপর্যয়ের পর। এবং ঠিক সেই জায়গা থেকেই যে সার্ভাইলেন্সটা শুরু হয় এই বহুতল বিপর্যয়ের পরে, সেই সার্ভাইলেন্সেই এরকম বেশ কিছু বাড়ি কলকাতা পুরসভার নজরে নতুন করে উঠে আসে। এর আগে কি হয়ে গেছে, কত বছর ধরে নজরদারি এড়িয়ে এই বাড়িটি এখানে রয়ে গেছে, কিভাবে কলকাতা পুরসভা তারা এই বাড়ি থেকে বছরের পর বছর কর নিয়ে গেছেন, সেসব প্রশ্ন তো তদন্ত সাপেক্ষ, সেটা কলকাতা পুরসভার আলাদা বিভাগ রয়েছে, তারা তদন্ত করে দেখবে। কিন্তু বড় চেয়ারম্যান যেটা দাবি করেছেন সেটা হচ্ছে কলকাতা পুরসভার বিল্ডিং বিভাগের ডেমোলিশন শাখা তারা কিন্তু ইতিমধ্যেই নোটিশ সার্ভ করে দিয়েছে যাতে অবিলম্বে বাড়িটি ভ্যাকেট করে দেওয়া হয়, বাড়িটি খালি করে দেওয়া হয়। এবং সেই অনুযায়ী পৌর আইন মোতাবেক এই ধরনের একটি বিপজ্জনকভাবে বেঁকে থাকা বাড়িকে কলকাতা পুরসভা ভেঙে ফেলতে চায়, এমনটাই পুরো পরিকল্পনা, এমনটাই বড় চেয়ারম্যান দাবি করেছেন।
অয়ন, অয়ন, একটু সঙ্গে থাকো অয়ন। আবারও বাড়ির ছবি আপনাদের দেখাচ্ছি, যেখানে একদম বাড়ি একদম পাশে যে বাড়ি রয়েছে দুটোর মধ্যে দূরত্বই দেখতে পাবেন কীরকম অদ্ভুতভাবে বেঁকে রয়েছে। এবং যেরকম দাবি করা হচ্ছে এখনো সূত্র মারফত খবর, যতটা বাড়ি ব্যাকা ছিল শুরু থেকে তার থেকে অনেকটা বেশি বাড়ি হেলে গিয়েছে। এইভাবে বাড়ি কতদিন দাঁড়িয়ে থাকবে তা নিয়ে প্রশ্ন উঠছে এবং গোটা বিষয়টা খতিয়ে দেখবে পুরসভা। ইতিমধ্যেই বাড়ি খালি করতে বলা হয়েছে। যদি পুরসভা মনে করে যে বাড়ি বিপজ্জনক, এইভাবে বেশি দিন দাঁড়িয়ে থাকা সম্ভব নয় এই বাড়িটির, সেক্ষেত্রে বাড়ি ভাঙা হতে পারে, এমনটাও সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।